আদর্শ সদর উপজেলা কর্মী সমাবেশ, কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, কেন্দ্র থেকে আগত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি উপস্থিত আছেন, বিশেষ অতিথি এবং অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন, দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈয়দ মেরাজ ভাই উপস্থিত আছেন, দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সদস্য সচিব আনোয়ার হোসেন ভাই উপস্থিত আছেন, দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি উপস্থিত আছেন, দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইমাম হোসেন ফারুক ভাই উপস্থিত আছেন, দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তোফায়েল ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং 6টি ইউনিয়ন থেকে আগত আমার সহযোদ্ধারা আমার সামনে উপস্থিত আছেন। আমি যার নির্দেশে আজকে স্বেচ্ছাসেবক দল করতে আগ্রহ হয়েছে, আমাদের জনতার মেয়র নিজামুদ্দিন কাউসার ভাই। ছাত্রদল শেষ করে মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি যুবদল করব। নিজামুদ্দিন কাউসার ভাই আমাকে ফোন করে, কালাম তুমি স্বেচ্ছাসেবক করবা। আমি বললাম যে ভাই আপনি যেখানে রাখেন আমি ওইখানে থাকবো। ওইখান থেকে আমি স্বেচ্ছাসেবকে আসা। আমার নাম মোহাম্মদ আবুল কালাম, আমি 6 নং জগন্নাথপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি, এক আহ্বায়ক। আমি অ্যাকাউন্টিং থেকে অনার্স মাস্টার্স, তারপরে সিএ একটা লেভেল শেষ করে আর পড়ালেখা করতে পারি নাই, এটাও একটা রাজনৈতিক কারণে।
আমি নেতৃবৃন্দর কাছে একটু সময় চাইব যে আমি কখনো মাইকের সামনে আমি যে নির্যাতনের শিকার হয়েছি বিগত সালে, এখানে যারা উপস্থিত আছেন 99% আমার নির্যাতনের শিকার এবং আমার জেল এবং মামলার সংখ্যা ওনারা জানেন। তাই আপনারা যখন আজকে শুনতে চাইছেন, আমাকে একটু সময় দেবেন, আমি আমার নির্যাতনের কথাগুলো একটু শেয়ার করতে চাই। আমি 2013 সালে প্রথম মামলা খেয়েছি, ওইখান থেকে আমার মামলা শুরু। এখন আমি আপনাদেরকে পরিমাণ বলতে পারবো না, আমি না দেখা ছাড়া, কাগজপত্র মানে দেখা ছাড়া। অনুমান 10+ বা আরো বেশি হবে, 10টার উপরে হবে। আমি জেল খেটেছি একবার 17 দিন, কিন্তু যতবার আমাকে থানায় নিয়ে আসছে বিভিন্ন জায়গা থেকে, আমি রাত্রে টাকা দিয়ে যে কোনো উপায়ে আমি ছাড়া মানে আমি চলে যাই টাকা দিয়ে। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেকে অবগত আছেন যে আমি 6 নং জগন্নাথপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, কিন্তু আমি আদর্শ সদর উপজেলার সবচেয়ে বেশি, ফারুক ভাই এখানে আছে, জামান ভাই এখানে আছে, যেদিনই প্রোগ্রাম হইতো সবচেয়ে বেশি লোকের সমাগম আমি করতাম এবং বিনিময় ফারুক ভাই এবং জামান ভাই অন্যান্য যারা নেতৃবৃন্দ ছিলেন আদর্শ সদর উপজেলা, বলতে পারবেন না কখনো যে আমি আপনাদের থেকে গাড়ি ভাড়াও নিয়েছি। নেতৃবৃন্দ, আমি 2013 সাল থেকে বলছি মামলা খেয়েছি, ওইখান থেকে শুরু। কুমিল্লা শহরে কোনো মামলা হলে কোনো না কোনোভাবে আমার নাম চলে আসতো, ওগুলো বলবো না। 2024-এর নির্বাচনের আগে খুনি হাসিনা আমাকে কুমিল্লা শহরে 4-5টা মামলা হয়েছে, এর মধ্যে জুলিপাড়া একটা মামলা হয়েছে গাড়ি পোড়ানো, ওইটা আমি 1 নম্বর আসামি, এবং বেলতলিতে এসি গাড়ি 4টা পোড়ানো হয়েছে, ওইখানে 1 নম্বর আসামি। আমার এই যে আমলিক আমলিক মারামারি করছে শাসন গাছা, ওইটা তারা মারামারি করে মামলা দিছে, আমি ওইখানে 4 নম্বর আসামি। এটা হলো 2024-এর লাস্ট আমার নামে যখন মামলা শেষ হয় আর কি।
তারপরে মামলা দিয়ে ক্ষান্ত না, আমার কারণে আমার মা এবং আমার ফ্যামিলি, আমার ছোট ছোট বাচ্চাগুলো, যে বাচ্চাগুলোকেও আমার ছাড়তে নাই। আমি ৫ই আগস্টের আগে নিজামুদ্দিন কাউসার ভাই অবগত আছেন এবং এখানে নেতৃবৃন্দ সবাই অবগত আছেন, আমি ৫ থেকে ৬ বছর আমার বাড়ির রাস্তাটা কি আমি বলতে পারি না, বাড়ির রাস্তাটা যাইতে পারি না। আমি একদিন শুধু গেছিলাম, আমার একজন নানা মারা গেছে, জানাজা দিতে, জানাজা দিতে যাই, ওইখানে আমি সালাম ফিরে দৌড় দেওয়া লাগতো। আমার নিজের শালিকার বিয়ে খাইতে গেছিলাম, সবাই টেবিলের সামনে দাঁড়ায় আছে খানা নিয়ে, আমি শুধু খাইতে গেছি, ওইখান থেকে আমি দৌড় দেওয়া লাগছে, খানাও খাইতে পারি নাই। আমার মায়ে, আমি কোনোদিন যদি বাড়িতে যাইতাম, আমার মায়ে আমার পথ ধরে তাকায় থাকতো, দৌড়ে আসতো, রাস্তার পাশে এসে বসে থাকতো যে আমার ছেলেকে কোনো পুলিশে গ্রেপ্তার করে। আমার মা সারা রাত আমার চিন্তা করতে করতে আজকে ১৯ দিন হয়েছে আমার মা ইন্তেকাল করেছে। আমার মা আমার জন্য আমি দল করি কারণে আমি যে জায়গাটাতে রাজনীতি করি, আমার এক পাশে হলো ইউনিয়ন পরিষদ, আরেক পাশে হলো সিটি কর্পোরেশন। আমার বাড়িটা ছিল একেবারে একবার মানে কোয়ার্টার বললে চলে, সিটি কর্পোরেশন এবং ইউনিয়ন পরিষদের এখানে। আমি ছিলাম এই যে কুমিল্লা মহানগর যুবলীগের সন্ত্রাসী বাহিনী শহীদের আক্রোশের শিকার, যেখানে কোনো মামলা দেওয়ার কোনো অপশন থাকতো ওইখানে আমাকে মামলা জড়াই দিত। এবং এই আমার মাকে বিভিন্ন সময় বাসা থেকে নিয়ে আসতো লোকজন দিয়ে, নিয়ে এসে সে চেয়ারে বসে থাকতো আর আমার মাকে ফ্লোরের মধ্যে বসায় রাখতো। রাতে ২টা ২:৩০টার সময় আমার মা কাঁদতে কাঁদতে বাড়িতে যেত। আমি আমার লাস্ট আমার বাড়ি ঘর সব জ্বালা দিয়েছে, আমার ব্যবসা বাণিজ্য সবগুলো লুট করে নিয়ে গেছে। এগুলো ভিডিও ফুটেজ আছে, আপনারা দেখতে চাইলে দেখতে পারবেন। সর্বশেষ আন্দোলন সংগ্রাম, আমার নেতা আমাকে যেখানে আদেশ দিয়েছে আমি ওইখানে গেছি, ওইখানে দায়িত্ব পালন করতে সততার সহিত, এবং যত কঠিনতম দিন ছিল না কেন, গুলির মুখে যেখানে আমার বাড়ি আমি ওইখানে যাই নেতৃত্ব দিয়ে মিছিল মিটিং করে শেষ করে আসছে।
ঢাকা যতগুলো প্রোগ্রাম হয়েছে, শনির আখড়া থেকে শুরু করে পল্টন, যেখানে বলেন ওইখানে সবচেয়ে বেশি ভূমিকা ছিল আমার। এখানে অনেকে আমার সাথে ছিল, আপনার ফলো করে বলতে পারবেন। আমি এই স্বৈরাচার যখন বিদায় হয়, এই আন্দোলনে বিশ্ব রোডেও প্রত্যেক দিন আমার ভূমিকা ছিল। লাস্ট 4 তারিখ নেতৃবৃন্দের কাছে দেখাতে চাই, আমার পিঠের ভিতরে এখনো দেখেন, এখনো অসংখ্য এই যে স্প্রিন্টার আমার পিঠের মধ্যে এখনো আমি যে এই যে দেখেন আমার হাতে অসংখ্য, এই জায়গাতে অনেকগুলো স্প্রিন্টার ছিল। 4 তারিখের ঘটনা, 3 তারিখে পুলিশ যেন আমি আহত হয়েছি। নেতৃবৃন্দ, এখানে অনেকে আছে, এখন সুদিন আসছে, অনেকে টাকা দিয়ে হয়তো অনেক বিশাল সমাবেশ করতেও পারে, আবার সুদিনের নেতৃবৃন্দ আর এখন অভাব নাই। আমি মামলা খাইতে খাইতে এবং আমার ব্যবসা বাণিজ্য সব শেষ। আমি ইচ্ছা করলে আজকে হল আমার লোকজন দিয়ে আমি বানাতে পারতাম, কিন্তু আমার কাছে ওই রকম অর্থ এখন আর নাই। এই যে পাঞ্জাবি একটা পড়ছি, এটা 600 টাকা এটার দাম। আমি আপনাদের কাছে শহীদ জিয়ার আদর্শের একটা ইয়ে চাই। আমাকে যদি আদর্শ সদর উপজেলা ওইখানে যদি আমাকে আহ্বায়ক করা হয়, বিগত দিনে যা যত দলের জন্য যা করেছি তার চেয়ে বেশি করতে পারবো। এবং সর্বশেষে আমি নিজামুদ্দিন কাউসার ভাইয়ের বহিষ্কারাদের প্রত্যাহার চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক জিন্দাবাদ, 6 নং জগন্নাথপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।